প্রতি বছরের মতো এবছরও দক্ষিণ দিনাজপুরে অন্যতম আকর্ষণীয় ব্লক তপনে শুরু হলো কৃষি ও সাংস্কৃতিক মেলা। মেলার আয়োজন করা হয়েছে তপনের বাঘইট মাঠে। Dakshin Dinajpur জেলা তপন ব্লকের অধিকাংশ মানুষজন কৃষি কাজের সঙ্গে যুক্ত, তাই কৃষিজ পণ্যকে সামনে রেখে প্রতি বছর বাঘইট মাঠে তপন কৃষি ও সাংস্কৃতিক মেলার আয়োজন করা হয়। এই বছরও তার ব্যতিক্রম হয়নি। পয়লা জানুয়ারি শুরু হয়েছে এই মেলা। শুক্রবার সন্ধে সাড়ে পাঁচটা থেকে কৃষি ও সাংস্কৃতিক মেলা জমজমাট হয়ে উঠেছে। কৃষকের ফসল যেন মেলার প্রদর্শনীতে স্থান পেয়েছে। পাশাপাশি মনোরঞ্জনের জন্য মেলায় বসেছে নাগরদোলা, সার্কাস, ব্রেকডান্স, বসেছে খাট সহ বিভিন্ন আসবাবপত্রের দোকান, রয়েছে জিলিপি, মেলার বিখ্যাত পাঁপড় ভাজা সহ মোগলাই সহ নানা রকম সুস্বাদু খাবারের দোকান। বাদ যায়নি স্টেশনারি দোকান। এক কথায় সব মিলিয়ে জমজমাট হয়ে উঠেছে তপন কৃষি ও সাংস্কৃতিক মেলা। মেলার অন্যতম কর্মকর্তা দেলোয়ার হোসেন বলেন, প্রতি বছর বড়দিনে আমাদের এই মেলা শুরু হয়েছে। আমাদের মেলায় কৃষকদের উৎপাদিত ফসল মূল প্রাধান্য পায়। তাছাড়া মনোরঞ্জনের জন্য সার্কাস, নাগরদোলা রয়েছে। মেলার কয়েকটা দিন সন্ধ্যায় থাকছে সাংস্কৃতিক অনুষ্ঠান ও কৃষকদের নিয়ে বিভিন্ন আলোচনা। এদিন মেলার কার্যকরী সদস্য দিলওয়ার হোসেন কি বলেছেন শুনবো তার মুখ থেকেই।
কৃষি ও সাংস্কৃতিক মেলা। এই মেলার বৈশিষ্ট্য হচ্ছে এখানে এই এলাকার বিভিন্ন জায়গা থেকে মানুষ আসে, খুব আনন্দ উপভোগ করেন। এই মেলার কিছু ঐতিহ্য যেমন এবছরে আমাদের সার্কাস এসেছে এবং সুষ্ঠু পরিবেশ, মা বোনেরা এবং যারা দর্শনার্থী মেলায় আসে খুব সুন্দর আনন্দ উপভোগ করেন। এবং আমাদের মেলায় পুরো মেলা সিসি ক্যামেরার এতে নজরে রয়েছে।
কেমন ভিড় ভাট্টা হচ্ছে?
প্রচণ্ড ভিড়ভাট্টা হচ্ছে। অন্যান্য বছরের থেকে এবছর আরও বড়, অনেক বড় মেলা এবং জেলার মধ্যে আমাদের মেলা সেকেন্ড মেলা, সেটা হচ্ছে বললার পরেই আমাদের মেলা। এই হচ্ছে, ঠিক আছে।
দাদা, আপনার নাম এবং কি দায়িত্বে আছেন?
আমার নাম দেলোয়ার হোসেন, আমি মেলার সদস্য।
তবে মেলায় বিভিন্ন সামগ্রী কেনাবেচায় গরিব মানুষ যে উপকৃত হন সে বিষয়ে কোনো সন্দেহ নেই। দক্ষিণ দিনাজপুরের তপন থেকে নিজস্ব প্রতিনিধির রিপোর্ট, Times fourteen Bangla.